Thank you ভাই, আসসালামু আলাইকুম। Thank you ভাই, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত। সময় এখন দুপুর একটা চল্লিশ। আজকে একটু আর্লি বেরিয়েছি, যেহেতু রাতে সময় কম পাই। তো এখন যাচ্ছে হচ্ছে এক এখানে, আর আজকে মুরাদপুর বহদ্দারহাট ওইখানে ছাত্র আন্দোলন আছে। তো ভাবলাম যে আজকে প্ল্যান হচ্ছে ওইদিকে আর যাবো না, যদিও যাই ফ্লাইওভার দিয়ে যাবো, নিচের দিকে নিচে দিয়ে আর যাবো না আর কি। ওইদিকে কোনো ট্রিপ নেওয়া রিস্ক হবে, আর একবার জ্যামে পড়লেই তো শেষ। এখন তো পরিস্থিতি খুব ভয়াবহ। এইমাত্র তেলটা ভরালাম, এখন হচ্ছে এক এখান দাঁড়াবো, ওখান থেকে দেন হচ্ছে ফার্স্ট ট্রিপটা নিয়ে কথা বলবো। চলুন তাহলে আগে ফার্স্ট ট্রিপটা নিই, দেন হচ্ছে আবার শুরু করি। সময় এখন দুইটা, প্রায় দশ মিনিট বসার পর একটা ভাই আসলো। ভাইটা যাবো হচ্ছে বনানী কমপ্লেক্সের অপোজিটে। ওনাকে আমি ভাড়া বলছিলাম একশো তিরিশ টাকা, উনি বললো যে একশো বিশ টাকা দিবে। ফার্স্টে একশো টাকা বলছে, পরে কথার মাধ্যমে একশো বিশ টাকায় ডিল হয়েছে ওনার সাথে। আর এই জন্য আমাকে গাড়ি চালাতে হবে কাটায় কাটায় সাড়ে সাত কিলো। এদিকে মোটামুটি রাস্তাঘাট ফাঁকা আছে, আমি ভাবলাম যে আর বেশি সময় লাগবে না, এখান থেকে আগে বের হই। চলেন তাহলে আগে ভাইটাকে নামাই দিই।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ভাইটাকে মাত্র নামাই দিলাম। এই জায়গায় দাঁড়ায় দেখি কোনো ট্রিপ পাই নাকি। এখানে প্রায় চার পাঁচ মিনিট বসার পর একটা ভাই আসলো। ভাইটা যাবো হচ্ছে আপনার এক্সেস রোডে, আপনার ফুলকলির সামনে। ওনাকে আমি ভাড়া বলছিলাম আশি টাকা, উনি আমাকে দিবে যে বললো পঞ্চাশ টাকা। ওই জন্য আর খুব একটা দেরি করি নাই, মাত্র দুই কিলো গাড়ি চালাইতে হবে। আর আমাকে তো এমনি ঘুরে আগ্রাবাদই আসা লাগবে। তো ভাবলাম যে ভাইটাকে নামাই দিই, দেন হচ্ছে ওখান থেকে আবার ঘুরে আগ্রাবাদ চলে আসবো। খালি খালি না আসাতেই তো অ্যাটলিস্ট পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আসি।
Thank you. আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
এই ভাইটাকে নামাই দিলাম, মাত্র আট মিনিট সময় লাগছে। আট মিনিটেই পঞ্চাশ টাকা ইনকাম, আর গাড়ি চালাইছি মাত্র দুই কিলো। এখন হচ্ছে আগ্রাবাদ মোড়ে দাঁড়াবো, ওখান থেকে দেখি পরের ট্রিপটা পাইতে কতক্ষণ লাগে। আজকে মোটামুটি রোদের তাপ ভালো আছে। আগ্রাবাদ মোড়ে বেশিক্ষণ বসতে হয় না, এখানে রাইডার ছিল না, রাস্তায় গরম বেশি কারণে রাইডারও কম। আর এখন তো দুপুর টাইম, সবাই মোটামুটি খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আর কি। যাই হোক, প্রায় দশ পনেরো মিনিট দাঁড়ানোর পর একটা ভাই আসলো। ভাইটা যাবো হচ্ছে আপনার চিটাগং মেডিকেলে। উনি আমি ওনাকে বলছিলাম একশো বিশ টাকা, উনি আমাকে বললো যে ভাই একশো টাকা দিব, রেগুলার আমি আপ ডাউন করি। তো ভাবলাম যে একশো টাকা দিয়ে নিয়ে যাই, এই জন্য গাড়ি চালাতে হবে মোটামুটি সাত কিলো। আর এখান থেকে আসলে বের হওয়ার দরকার ছিল, দিয়ে গরম বেশি ছিল। যাই হোক, আগে এখন তাহলে ভাইটাকে নামাই দিই, দেন হচ্ছে আবার আবার শুরু করি।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
মাত্র পনেরো মিনিট লাগছে ভাইটাকে নামাইতে। এখন হচ্ছে প্রবর্তক মোড়ে দাঁড়াই, আজকে মারাত্মক গরম পড়তেছে, দেখি তাহলে পরের ট্রিপটা পেতে কতক্ষণ লাগে। সময় এখন তিনটা তিরিশ, প্রায় বিশ মিনিট বসেছিলাম প্রবর্তক মোড়ে, টাটকা রোদ খাইছি। এর মধ্যে একটা ভাই আসলো, ভাইটা যা হচ্ছে আপনার হাজারিগলি, ওনাকে আমি ভাড়া বলছিলাম একশো টাকা, শেষমেশ আশি টাকা দেন হচ্ছে উনি সত্তর টাকা দিবে। ভাবলাম যে সত্তর টাকায় নিয়ে যাই, কিছু করার না আসলে এই পরিমাণ রোদের মধ্যে আর বসে থাকা সম্ভব। আর এই জন্য আমার গাড়ি চালাতেও মাত্র সাড়ে তিন কিলো, আর সময় দেখাচ্ছে দশ মিনিট লাগবে। ওয়েদারটা এমন থাকলে অবশ্য বের হইতাম না, কিন্তু ওয়েদার এত খারাপ ছিল, মানে একদম চোখের মধ্যে এসে রোদগুলো পড়তেছে। এখন দাঁড়াবো বা কোথায়, যেখানে যাই ওখানেই রোদ। চলেন তাহলে আগে ভাইটাকে নামাই দিই, দেন ওখান থেকে আবার শুরু করবো।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এখন আর ওয়েদারটা মোটামুটি ভালো আছে, এরকম ওয়েদার থাকলে তো সারাদিনই মোটামুটি রাইড মারা যায়। রাইড মারা কিন্তু কষ্ট আছে ভাই, এত ইজি না। হাজারিগলির মোড়ে মোটামুটি একটা ভালো অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা বাইকে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। যে মুরব্বীকে জিজ্ঞেস করছে আপনি কী করেন, ওই মুরব্বিটাই রং সাইড ছিল, উনি এসেই আরেকটা ভাইটাকে মেরে দিছে। সামনাসামনিই দেখলাম যা, ওই ভাইটা মোটামুটি ভালো ক্ষয়ক্ষতি হয়েছে যা দেখলাম ওনার, উনি ডাইরেক্ট গাড়ি থেকে উল্টায় পড়ে গেছে, এত জোরে মারছে। এখন মুরব্বী আসলে বুঝতে পারে না, ব্রেক ধরছে হয়তো ওইটা ওইভাবে অ্যাকুরেটভাবে কাজ করে নাই, যেহেতু একটা রানিংয়ে ছিল। এই কী করবো, এরপর প্রায় হাজারগুলি পনেরো বিশ মিনিট বসার পর একটা ভাই আসলো, ভাইটা যা হচ্ছে আপনার চক্ষু হাসপাতাল, ওনাকে আমি ভাড়া বলছিলাম একশো বিশ টাকা, উনি আমাকে বললো যে একশো টাকা দিবে।
চক্ষু হাসপাতালে নামবেন না? আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পরে ওনাকে একশো টাকাই নিয়ে আসলাম। এই জন্য গাড়ি চালাইছি মাত্র সাত কিলো, সময় লাগছে বেশি, আপনার প্রায় বিশ মিনিট বাইশ মিনিট মতো সময় লাগছে। আর এখানে আসার কারণ হচ্ছে আমার বন্ধু বেরো বলছিলো, ওই জন্যই এখানে আসার। বন্ধুকে কল দিলাম, ও আর যাবে না বললো। পরে ভাবলাম যে ওইদিকে না দাঁড়ায় এক এখানে চলে আসি। পরে আবার এক এখানে এসে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়ানোর পর একটা ভাই আসলো, ভাইটা যাবে হচ্ছে ওমেন কলেজ মোড়ে, ওনাকে আমি ভাড়া বলছিলাম একশো টাকা, উনি একশো টাকা রাজি হয়েছে। এই জন্য আমার গাড়ি চালাতে মাত্র চার কিলো, প্রায় পার কিলো বিশ টাকার উপরে উঠতেছে। এরকম ট্রিপ টিপ পাইলে মোটামুটি ভালোই লাগে। চলেন তাহলে আগে ভাইটাকে নামাই দিই, দেন হচ্ছে ওখান থেকে আবার শুরু করি।
আসসালামু আলাইকুম।
ভাইটাকে মাত্র নামাই দিলাম, মোটামুটি দশ মিনিট সময় লাগছে। দশ মিনিটে যদি জিইসির মোড় প্রায় চল্লিশ মিনিট বসার পর একটা ভাই আসলো। ভাইটা যাবে হচ্ছে আপনার চাঁদগার ভিতরে। ওনাকে আমি ভাড়া বলছিলাম দেড়শো টাকা। উনি আমাকে বললো যে ফার্স্টে একশো টাকা। আমি বলছি না ভাই, ওই দিক থেকে খালি আসা লাগবে, ওইদিকে আসলে যাওয়া যাবে না। পরে শেষমেশ একশো বিশ টাকা ওনার সাথে ডিল হয়। এর জন্য আমার গাড়ি চালাতে হবে কাটা কাটা আট কিলো, আর সময় লাগবে মাত্র পনেরো মিনিট। যেহেতু ফ্লাইওভার দিয়ে যাবো, ওইদিকে আসলে জ্যাম না, জ্যাম যা হচ্ছে সব নিচে। ওই হিসাব করে ভাড়াটা নিচে, নিচে হইলে কখনোই যাইতাম না। এদিকে দেখলাম যে আজকে আন্দোলন চলতেছে, মোটামুটি ভালো জ্যাম ছিল নিচে। আজকে প্ল্যানই হচ্ছে নিচে দিয়ে কোনো ট্রিপ নিবই না, যা হবে সব উপর দিয়ে, পাইলে পাবো না পাইলে দরকার হলে বসে থাকবো। চলেন তাহলে আগে ভাইটাকে নামা দিই।
তিরিশ টাকা ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
সময় এখন ছয়টা বিশ, মাত্র ভাইটাকে নামা দিলাম। এখন হচ্ছে আপনার রাস্তার মধ্যে দাঁড়াবো, এদিকে আর সিএমবি বা অন্য কোথাও দাঁড়াবো না, বদ্রাট তো যাবোই না, ওদিকে মোটামুটি এখন জ্যাম থাকবে। আগে রাস্তার মধ্যে দাঁড়াই। রাস্তার মধ্যে প্রায় ত্রিশ মিনিট দাঁড়ানোর পর একটা ভাই আসলো, এর মধ্যে নাস্তা নাস্তা করিয়ে নিলাম। তো ভাইটা যাবো হচ্ছে আপনার আকমালের রোডে একদম লাস্ট মাথায়। ওনাকে আমি ভাড়া বলছিলাম তিনশো টাকা, উনি আমাকে বললো যে আড়াইশো টাকা দিবে, এর বেশি এক টাকাও দিবে না। উনি গতকালকে বলে দুশো টাকা দিয়ে আসছে, জানি না কীভাবে আসছে।
হ্যাঁ
এই জায়গা থেকে ভাড়া নেই।
দেখি আল্লাহ যদি দেয়। আরে এদিক থেকে নিয়ে যান,
আমি কালকে রাত্রে বারোটা বাজে গেছি এই জায়গা থেকে।
এখান তো
হ্যাঁ, এই গাড়ি তো বারোটা
ঠিক আছে, ধন্যবাদ তাহলে।
সাইলেন্ট।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
আচ্ছা ভাইটাকে মাত্র নামাই দিলাম, সময় লাগছে প্রায় চল্লিশ মিনিট, রাস্তা চালাইছে উনিশ কিলো। আর ভাইটা বললো যে এখানে যে ঘাট আছে এখান থেকে ট্রিপ পাওয়া যায়, বললো যে আপনি ওখানে দাঁড়ায় দেখেন। সময় এখন আটটা বিশ, ওখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, পরে আর ভাবলাম যে ওখানে না বসে দেখি সময়গুলো নষ্ট না করি, ওখানে রাইডার বেশি, আর কোন যাত্রী আসে বোঝাও যায় না, সব লুঙ্গি টুঙ্গি পরা তো আসলে বোঝা যায় না ওইভাবে। পরে ভাবলাম যে খালি খালি ফ্রি বোট চলে আসি, তো ওখান থেকেই ফ্রি বোট চলে আসলাম। আসার সাথে সাথে একটা মুরব্বিকে পাইলাম, উনি যাবে হচ্ছে আপনার কর্নারহাট। ওনাকে আমি ভাড়া বলছিলাম একশো আশি টাকা, উনি বললো যে আমাকে একশো বিশ টাকা দিবে। ভাবলাম যে ভাই এখানে আর বসে না থাকি, ওনাকে একশো বিশ টাকা হলে নিয়ে যায়, এমনি কমপক্ষে এখানে দেড়শো টাকা বা একশো সত্তর টাকা ভাড়া ছিল।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সময় এখন প্রায় নয়টা। ভাবলাম যে মুরব্বিকে নামাতে আর বসবো না, এখন আর কোনো জায়গায় ট্রিপও দেওয়া যাবে না, কারণ রাত হয়ে গেছে অনেক। তো আজকে আটমনালি যাওয়ার একটাই কারণ, আমি প্ল্যান ছিল আজকে এক হাজার টাকা একটা টার্গেটটা ফিল আপ করবো, ওই জন্য আটমনালি রোড গেছি, নাহলে আসলে এত রাতে ওদিকে যাওয়া কোনো প্রশ্নই আসে না। যাই হোক, আপনারা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে মোটামুটি গাড়ি চালিয়েছি প্রায় আটষট্টি দশমিক সাত কিলো, ইনকাম হচ্ছে আল্লাহর মতো এক হাজার তিরিশ টাকা। রাস্তায় ছিলাম প্রায় সাড়ে সাত ঘন্টা মতো, আর তেল ঢুকেছি প্রায় একশো পঞ্চাশ টাকার। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।